অসম্ভব এক ক্যাচ লুফে নিয়ে হায়দ্রাবাদের মালকিন থেকে কোটি টাকা পুরস্কার পেলেন হর্ষল প্যাটেল। কলকাতার বিপক্ষের ম্যাচে তেরো ওভার চার বলে যখন বোলিং করছিলেন প্যাট কামিংস, তখন দুর্দান্তভাবে কলকাতার হয়ে খেলছিলেন রঘুবংশী। তিনি একটি জোরালো শট খেলেন, যা দেখে মনে হচ্ছিল বাউন্ডারি পেরিয়ে যাবে, কিন্তু না, হর্ষল প্যাটেল বিদ্যুৎ গতিতে উড়ে এসে ক্যাচটি লুফে নেয়। এই ক্যাচটি ছিল একদমই দুর্দান্ত, যেটা আম্পায়ার থেকে শুরু করে দর্শকদের চোখ সরানোর মুহূর্তই ছিল না। মাঠে থাকা খেলোয়াড়রাও কিছুটা মুহূর্তে স্তব্ধ ছিলেন। তবে যখন রিপ্লেতে দেখা গেল হর্ষদের হাতে পুরোপুরি ধরা পড়েছে ক্যাচটি, তখন সতীর্থরা তাকে ঘিরে উল্লাসে ফেটে পড়েন। এই ক্যাচের পরপরই সানরাইজার্স মালকিন ক্যামেরায় ধরা পড়েন হাততালি দিয়ে দাঁড়িয়ে যান। ম্যাচ শেষ হওয়ার আগেই তিনি টিম ম্যানেজমেন্টকে জানিয়ে দেন, এই দুর্দান্ত ফিল্ডিং পারফরমেন্সের জন্য হর্ষল প্যাটেলকে আমি এক কোটি টাকা পুরস্কার দেব। প্রিয় দর্শক, সানরাইজার্স মালকিনের এমন অনুরাগী প্রতিভাবন দেখে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।